আজকে আমি বানাবো কুলের চাটনি। এই কুলগুলো ছোটোবেলায় আগে আমাদের খুব খাওয়া হতো জানেন, তবে এগুলো একটু রোদে আমি শুকিয়ে নিয়েছি। তবে একটু ফাটি ফাটি দেখে নিতে হবে যে ভেতরে পোকা টোকা আছে কিনা। এটা একটু বুঝতে পারছি না, না এটা ঠিকই আছে। তবে এগুলো যদি একটু রোদে শুকিয়ে নেওয়া হয় না, তাহলে আচারটা অনেক দিন ধরে টিকে, খারাপ হবে না। এই যে ছোটোবেলাতে জানেন আমরা যখন স্কুলে পড়তাম তখন কুলের যে গুন্ডা হয় না, সে কুলগুন্ডা পাওয়া যেত, বাইর গুন্ডা। বাবারে কি শক্ত! এখানে সরষার তেল দিয়ে অল্প একটু ভেজে নেব। এরপরে এইখানে দিয়ে দেবো কুলগুলো। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল, দিয়ে দেবো এই গুড়খানা। বেশি করে জল দিলাম, তাহলে যত যত ফুটবে না ততই কুল এই কুলের মধ্যে গুড়ের রসটা ঢুকবে। এরপরে দিয়ে দেবো একটা চাপা ঢাকা, দিয়ে দিলাম একটা কভার। এটা দিলাম একটু পাঁচ ফোড়ন গুঁড়ো। এইখানে দেবো একটু বিট লবণ। আমি এখানে দিয়ে দিলাম একটু বিট লবণ। বিট লবণ দিলে না টেস্টটা খুব ভালো আসে। আর আমরা সাধারণত মেলায় গেলে আচার টাচার কিনেই থাকি, তবে কুলের আচারটা একদম মেলার মতন হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তবে আচারটা এখন বেশ গরম আছে, সেই জন্য খেয়ে আপনাদের দেখাতে পারলাম না। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।